Good morning. আজ একদম রান্নাঘর থেকে ব্লগ শুরু।
হ্যাঁ,
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ এখান থেকেই শুরু।
আমার তরফ থেকেও গুড মর্নিং সবাইকে।
<laughs> রান্না বান্না চলছে। মায়ের পুজো কি হয়ে গেছে সকাল সকাল?
হ্যাঁ, পুজো হয়ে গেছে।
মায়ের পুজো শেষ। হুম
বাবুর তো এখন 3 দিন স্কুল ছুটি, তো সেই জন্য এতটা অসুবিধা নেই।
হুম হুম রান্না বান্না শুরু হয়ে গেছে।
আর এই শীতের সকালে না ঘুম থেকে উঠতেও না খুব কষ্ট।
হুম
তাও ছুটি ছিল বলে একটু দেরি করে উঠেছি, উঠে স্নান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে সবাই খাওয়া দাওয়া করেছি, টিফিন করেছি, এখন রান্না করতে ঢুকেছি।
হুম রান্না বান্না সব আয়োজন দেখতে হয়ে গেছে।
হ্যাঁ
যা কুন্দলি ভাজা হচ্ছে, আর এখানে দেখছি বেগুন ভাজা আর মূলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আম কাটা রয়েছে, চাটনি হবে।
হ্যাঁ, চাটনি হবে।
পেঁয়াজ কাটা, আদা রসুন কাটা, আর এগুলোই।
না, এখানে আছে এই যে।
<laughs> হ্যাঁ, এই যে দেখো খাসির মাংস হচ্ছে আজকে, একদম ভরপুর একদম খাসির মাংস, দেশি খাসির মাংস।
আর এখানে হচ্ছে বাবু,
বাবু খাসির মাংস খায় না, তাই মুরগির মাংস বাবুর জন্য।
তো খেতে চায় না।
বাবুর জন্য হচ্ছে চিকেন। দারুণ মেনু গো আজকে, শীতের দুপুরটা জমে যাবে একদম।
হ্যাঁ
আর খাসি যেহেতু এসছে, আমার উপরই রান্নার দায়িত্ব থাকবে। খাসির মাংস ধরে নেবো খুন্তি আজকে একদম জমিয়ে দেওয়া হবে। আর কুন্দি ভাজা চলছে। আচ্ছা, এটাকে তো বাটতে হবে গো।
হ্যাঁ, একটা মিক্সিতে বাটতে হবে।
আচ্ছা আচ্ছা, মিক্সিতে।
বেগুন ভাজাগুলো গরম গরম মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিতে।
খাও, একটা খাও না, কি আছে।
না,
ঠিক আছে, আজকে আয়োজন একদম ভরপুর। কুচুর পড়াশোনা হয়ে গেছে, এ ভিডিও গেম নিয়ে ঘুরছে দেখি। বাবা, ওরে দারুণ গেম,
এ না,
খুব খুশি এটা পেয়ে।
ধরো ধরো ধরো,
ওটা রাখো, ওটা রাখো।
খেয়ে নিবে, ঠিক আছে?
তার ভিডিও গেম বেজেই চলেছে। এইখানে দেখো বাবুর জন্য খেজুর কলা, আর এই যে বেদানা, দারুণ প্রিয় বাবুর, হচ্ছে সব থেকে প্রিয় ফল বাবুর।
ঠিক আছে, ভালো লাগছে? দেখি আমাকে দেখি।
মিষ্টি থাকে এখনকার বেদানা, দারুণ মিষ্টি, লালও খুব।
হুম, কেন, ঠিক আছে,
আর বাবু সব থেকে খেতে ভালোবাসে বেদানাটা, খুব ভালোবাসে খেতে বাবু।
খেয়ে নাও, খেয়ে নাও।
খাও খাও খাও, মিষ্টি আছে, খেয়ে নাও, সব গুছিয়ে খাবে। আর খেজুর কলাটাও খাবে। একটা কাঁঠালি কলা দেওয়া হয়েছে, দুটো খেজুর আর বেদানা। সকালের দিকটা একটু ফ্রুট খাওয়া দরকার, তাই না? পড়ুক পড়ুক, পা দিয়ে আবার ফাটাবে না, লাল হয়ে যাবে চারদিকে। দুষ্টুমিও আছে। ঠিক আছে, খেয়ে নাও সব। সকাল সকাল বাজার থেকে ফিরে গেছি, তোমার তো দেখলে রান্না বান্না করছে রুম্পা ওদিকে। তার মধ্যে ডেলি প্রয়োজনীয় জিনিসপত্র।
দেখো কতগুলো বিস্কুট নিয়ে এসছো গো।
হ্যাঁ, যে বললে যে
এখন শীতের সময় না আমি খুব একটা চা খাই না, তাও আমি শীতের সময় একটু লিকার চা খাই, আর চায়ের সাথে একটু বিস্কুট না হলে।
হুম হুম, সকাল সকাল উঠে। অবশ্যই।
ওখানে থাক, বাবুর জন্য কেক নিয়ে এসছে, এই যে তোমার জন্য কেক।
এগুলো প্রিয় বিস্কুট। হুম, বাবুর সব প্রিয় জিনিস রয়েছে, আমাদেরও রয়েছে, সবটা বাবুর নয় যদিও, আমাদেরও রয়েছে এর মধ্যে। এই যে সকালে, হ্যাঁ এর মধ্যে আছে সব, দেখে নাও তো সব ঠিকঠাক আছে কিনা, সব কিছু আছে এর মধ্যে।
টেবিলটা আনা হয়েছে, সকাল সকাল বাবুর জন্য করতে হচ্ছে।
হুম, বাজার থেকে ফিরে গেলে ওর জন্য কিছু যদি হাতে না নিয়ে আসি তাহলে মন মেজাজ খারাপ।
আর এই রুটিগুলো খুব ভালো লাগে খেতে।
একদম ভেজে নিয়ে ডিম টোস্ট করতে পারো, অথবা প্লেন ভেজে টোস্ট করে, হ্যাঁ দারুণ, চায়ের সাথে খুব ভালো হয় খেতে।
হ্যাঁ এটা ভালো লাগে। এই যে
ডার্ক ফ্যান্টাসি বিস্কুট বাবুর।
ডাল ভাজা,
হুম, ডাল ভাজা আছে, কেক আছে।
বাবুর জন্য তো অনেক কিছু নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
আমাদের প্রিয় বাপুজি কেক,
আমার আর তোমাদের দাদাভাই খেতে খুব ভালো লাগে।
সব সময় আমরা প্রায়ই খাই এগুলো, খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে।
আচ্ছা ওখানে আমি এটা
আচ্ছা হোক, ঠিক আছে। মাংস রান্না বান্না চলছে।
হ্যাঁ আমি করছি মুরগি আর তোমার দাদাভাই করছে খাসি।
এখানে মুরগির মাংস কষানো চলছে, দারুণ কালার এসছে গো। আর এখানে আমি বসিয়েছি খাসির মাংস, দেখো একদম ভরে ভরে খাসি পুরো। আর দারুণভাবেই জাস্ট দিলাম মাংস, কষালে আরো কালার আসবে।
এখন অনেক দেরি আছে।
হ্যাঁ সময় লাগবে, আস্তে আস্তে থেকে থেকে কড়াইতেই রান্না হবে। আর রুম্পা রান্না করছে চিকেনটা, কুচু বাচ্চা খাবে চিকেন, তার জন্য চিকেন রান্না।
ওর সব পিস আছে, এই যে ও এগুলো খায়, এই যে এগুলো খায়।
ভালো কালার এসছে। হ্যাঁ তোর সব প্রিয় পিস। হ্যাঁ এগুলো ও খায় হচ্ছে ব্রেস্টের পিস সব।
আমার এগুলো একদম ভালো লাগে না খেতে।
হ্যাঁ আর এটা কষালে কালার চেঞ্জ হয়ে একদম দারুণ কালার এসে যাবে। এখনই কালার আসতে শুরু করেছে।
হ্যাঁ কষা কষা গরম গরম খেতে ভালো লাগে।
হ্যাঁ দারুণ দারুণ, খাও না একটু কষা হোক, খেয়ে নেবে।
হ্যাঁ হোক তারপরে।
বাবু কষা খাবে বলছে নাকি?
হ্যাঁ বাবু খাবে আর আমিও একটা খাবো।
চিকেনটা কষানো হয়ে গেছে, দারুণ কালার এসছে। আর কষা মাংস বাবুর একটু ব্রেস্ট পিস দেখে নিয়ে যাও।
নিয়েছি।
হ্যাঁ খাবে।
কষা মাংস খেতে আমার আর বাবু খুব ভালো লাগে, আর বাবুকে খাওয়াতে খাওয়াতে আমি একটা খাবো, তাই আমি একটা নিয়েছি আমার জন্য।
হুম, খাসির মাংসটা কষা হোক তারপরে খেয়েও একটু নিয়ে যাও।
হ্যাঁ চলো বাবুকে দিয়ে আসি,
হ্যাঁ দাও তো, সুন্দর হয়েছে কষানো, নিয়ে যাও, খাক সোনা বাচ্চাটা।
ওকে খাইয়ে দিতে হবে।
চলছে। কে খাচ্ছে? মা খাচ্ছে না ছেলে খাচ্ছে?
মাও খাচ্ছে, ছেলেও খাচ্ছে, ওকে ছাড়িয়ে দিতে হচ্ছে।
দেখি কুচুটার মুখ দেখি। আমার সোনা বাচ্চা খাচ্ছে চিকেন কষা।
কেমন আছে বাবা? ভালো হয়েছে?
মামু কেমন রান্না করেছে চিকেন কষা? দারুণ।
না
তুমি তো খাসি খাওয়া শিখলে না, তাই চিকেন আনতে হয়েছে তোমার জন্য।
ও খাসির ঝোলটা খায়।
হুম, খাসি খাওয়া কিন্তু শিখতে হবে, মাটন না খেলে হবে না কিন্তু।
এই না আমি আর একটু বড় হয়ে যাই
তোমার যখন নেমন্তন্ন আসবে এদিক ওদিক থেকে, বড় বড় বিয়ে বাড়িতে যাবে তখন, এখনো গিয়ে চিকেন খায় বিয়ে বাড়িতে।
দুপুরবেলা খাবে?
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে খেও, কোনো অসুবিধা নেই।
এই না
ভালো হয়েছে তো খাও।
বাবা, বাবুর আজকে আগে আগে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
লাঞ্চ করবো বসলাম।
চিকেন হয়েছে মানে আগে ভাগে এসে খাওয়া শুরু করে দিবে।
হ্যাঁ, কেমন হয়েছে চিকেন?
ভালো।
তোমরা তো দেখেছো সকালে চিকেন রান্না করছিল রুম্পা। তো লাঞ্চে বসলাম, খাসির মাংস রান্না শেষ হলো একটু।
আমাকে আর একটা লেবু দাও।
ওটা দিব?
আচ্ছা, আর একটা লেবু দিয়ে দাও, বাবু খাবে এই গোল গোল লেবু সাইড থেকে।
এ নাও, এটা তোমার।
আমার স্যালাড, আমি তো নুন মাখাবো প্লেন, তুমি তো লঙ্কা মাখাবো। বাবা আবার লঙ্কা দিয়ে দিয়েছো একটা বড় করে।
হ্যাঁ, একটা দিয়েছি, খাও।
I go. আচ্ছা, রান্নার মেনু কি হয়েছে দেখিয়ে দিই। এখানে কুন্দলি ভাজা হয়েছে, বেগুন ভাজা, আচ্ছা এখানে রয়েছে মূলো ভাজা, আর এখানে তো চিকেন হয়েছে, আর এখানে আছে আমের চাটনি, আর এই যে আজকের একদম স্পেশাল আইটেম মাটন কষা।
হ্যাঁ,
ঝোল মোটেও না, আজকে একদম কষা কষা করে।
বাবু কিন্তু খাবে একটু, ঠিক আছে তুমি বলেছো।
বাবু লেবু খাচ্ছে
পুরো লেবুটা মুখে ভরে দিয়েছে।
আস্তে, হ্যাঁ খোসা সাবধানে।
আস্তে।
হ্যাঁ, তো লেবু তো টক হবে বাবা।
টক টক তো হবে।
আর এখানে পাঁপড় রয়েছে, বাবুর প্রিয় পাঁপড়। বাবুর আবার গোল গোল পাঁপড় প্রিয়, আর আমাদের এগুলো ভালো লাগে খেতে, সবই ভালো, তবে এই পাঁপড়গুলো আমার বেশি ভালো লাগে খেতে। তো এই হয়েছে আজকে মেনু। আর খাসির মাংস একদম লাল লাল করে রান্না হয়েছে।
দাও আমি বের করে দিচ্ছি।
দাও, ভাত নিয়ে পেট ভরে খাও, ঠিক আছে? খাসির মাংস হলে আর কিছু লাগে না, তাও 3-4 রকম ভাজা হয়েছে, 3 রকম ভাজা, এখানে চাটনি আছে, স্যালাড হয়েছে।
ভাজা খেতে ভালো লাগে, তো একটু ভাজা না হলে না ভালো লাগে না খেতে।
হুম হুম, খাও।
নাও চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই।
বাবুর জন্য চিকেনটা করতে হয়েছে। হ্যাঁ, যত খাসির মাংস হোক আর যাই হোক, বাবুর জন্য কিন্তু চিকেনটা থাকবে, চিকেন করতেই হয়। শিখে যাবে আস্তে আস্তে, শিখতে হবে। আচ্ছা একটু খাবে নাকি খাসির মাংস? খাও।
খাবো,
হুম, খাবে? হ্যাঁ খাবে বলেছে গো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা একটু দেওয়া হবে তাকে, একটু খাওয়াবে তো খাসির মাংস আজকে।
একটু দিবে। আগে আমি টেস্ট করি,
আচ্ছা ওটা ওটা খেয়ে নাও আগে, তারপরে দিচ্ছি।
আচ্ছা ওটা খাও, তারপরে খেও, ঠিক আছে?
খাসির মাংসটা টেস্ট করি, টেস্ট করে খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো ঝটপট লাঞ্চ সারি। চা হলো?
হ্যাঁ, চা হয়ে গেছে।
বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, ঘরেতে তো বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে ভালোই ঠান্ডা আছে।
রুম্পাকে বললাম একটু লিকার চা করো, তো শীতের সন্ধ্যায় বসে লিকার চা খাবো।
ঠান্ডার সময় ভালো লাগে চা খেতে।
হ্যাঁ, দুধ চা তো আমি খাই না সাধারণত, দুধ চা হ্যাঁ অল্প, খুব কম।
আমিও খাই না, মানে খাই খুব একটা নয়, খুব অসুবিধা হয় খেলে।
হ্যাঁ, লিকার চা ও দারুণ হয়েছে, আর সাথে পাউরুটি টোস্ট হয়েছে। গরম আছে তো?
না, ঠান্ডা হয়ে গেছে।
বেশি ঠান্ডা হলে চলবে না, একটু গরম গরম থাকবে। হয়ে গেল, একদম দারুণ জিনিস। সাথে আরো বিস্কুট আছে, কেক আছে।
হ্যাঁ, চায়ের সাথে বিস্কুট না হলে ভালো লাগে না খেতে।
হ্যাঁ চলো চলো।
চলো।
গরম আছে, আসতে।
বিস্কুট এখন থাকলো, ঠিক আছে?
পাউরুটি দিয়ে খেতে ভালোবাসে। একদম গরম গরম চা।
নাও তুমি নাও, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ নেবো, গরম গরমই খেতে হবে। কেক নিয়ে আসোনি? কেকটা নিয়ে আসতে হবে।
না কেকটা নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও, খাও।
চায়ের সাথে এখন বিস্কুট ডুবে ডুবে না খেলে ভালো লাগে না খেতে।
হ্যাঁ একদম, সেটাই তো চা খাওয়ার মজা। বাবু দুষ্টুমি চলছে কিন্তু, একটু সন্ধ্যার সময় পড়াশোনা হয়ে গেলেই তারপরে ঘরটর একদম চারদিকে এলোমেলো করে দেবে সে।
এই ঘরটা নোংরা করা শুরু হয়ে গেল।
এবার যত কাগজের ঠোঙ্গা যা পায়,
এই যে এটা একটা এসছে না, মন ছটফট করছে।
এইটা নিয়ে এখন খেলা চলবে। একটু আগেই এই পার্সেল একটা দিয়ে গেল এসে। বাবু বসো।
না ঠান্ডা।
হ্যাঁ ভালোই ঠান্ডা আছে।
ফেস ওয়াশ,
দেখি কি এসছে। বাবা অনেক কিছু এসছে মনে হচ্ছে। ফেস ওয়াশ, এটা ফেস প্যাক দেখছি তো।
হ্যাঁ
এটা একটা কিছু হেয়ার, এটা কি সেরাম না তেল না কি একটা আছে, যাই হোক।
স্ক্রাব, এটা স্ক্রাব,
হ্যাঁ ওটা হেয়ার স্প্রে, এটা দেখলাম, এটা স্ক্রাব একটা আছে।
এটাও স্ক্রাব,
আচ্ছা বেশ।
এটা ফেস ওয়াশ।
বাবা ফেস ওয়াশ ডবল ডবল এসছে রুম্পার।
হ্যাঁ
বাবু দেখছে দেখো।
আচ্ছা, এটা নেল পালিশ।
আচ্ছা নেল পালিশ একটা এসে গেছে,
এটা নেল পালিশ।
হ্যাঁ
বাহ দারুণ ব্যাপার তো। দেখি কটা আছে গো, ছখানা একদম একসাথে। আরো কিছু আসবে তো, জিনিসপত্র অর্ডার করা হয়েছিল। হ্যাঁ বের করো। বাহ সবগুলো কালারই তো ভালো।
হ্যাঁ, সব কালারই ভালো এসছে। পড়ে যাবে।
বেশ সুন্দর কালারগুলো।
কালারগুলো ভালো এসছে।
হ্যাঁ থাক, ওটা নষ্ট করো না বাবা, নেল পালিশ থাকবে না, থাক রাখো। ওটা কালো কি গো?
না ব্লু
ও ব্লু, ব্লু, আচ্ছা নেভি ব্লু।
দেখে নিতে হচ্ছে খুলে খুলে।
শুকনো টুকনো যদি থাকে এখন মুশকিল হয়ে যাবে।
না না, সবগুলোই ভালো।
ভালো আছে না?
ভালো জিনিসটাকে বোঝা যায়, খারাপ জিনিসটাও বোঝা যায় বোতল থেকে।
হুম হুম এগুলো এই লিকুইডের বোতলগুলো বেশ ভালো করে সুন্দর করে সিল করে দিয়েছে যাতে না পড়ে টড়ে যায়, ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন সব জিনিসপত্র সুন্দর করে সিল করে, এই মুখটা বেশ ভালোই সিল করা রয়েছে, কোনো রকম লিকের আর সম্ভাবনা নেই। ভালো, খুশি, বেশ বেশ।
আমি এটা কাটবো।
সারা জিনিস, হ্যাঁ আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। সারা জিনিস পেলে আমি খুব খুশি,
ভেঙে যাবে মাথা বাবা। হ্যাঁ আমরা দেখছি তো ভালোই আছে, ঠিকঠাকই আছে।
খুব খুশি আমি। সব ঠিক আছে।
হুম
দাও আমাকে দাও। আর হাত লেগে যাবে।
হাতে লেগে যাবে। এই মা ছুরি দেখো চালিয়ে দিচ্ছে কীরকম, তো এমনি হাতেই কেটে যাবে বাবা।
যা সিল কোনো পড়ার সম্ভাবনা নেই।
না, সব কিছুই ভালো,
এই ছুরিটা ধারালো থাকে না, এই জন্য হাতে লেগে যাবে, সাবধানে করতে হয় কাজ, বুঝেছো?
কিচ্ছু নেই তোমার, এখানে কোনো জিনিসই নেই, এটা আমার সব এগুলো।
হ্যাঁ, দেখছে সে একটু নেড়ে নেড়ে।
এটা নিবে?
নেবে না এখন, নেবে না, পরে নেবে সে।
এটা সাজাতে হবে,
নেল পালিশ আসতে না আসতে আবার সাজানো শুরু।
সেটা তো গুছিয়ে রাখতে হবে।
হ্যাঁ, দোকানের মতো জিনিসপত্র যদি ভার মানে সম্ভার হয়ে থাকতো, ভর্তি হয়ে থাকতো, তাহলে খুব ভালো হতো আর কি, তাই না?
ভর্তিই আছে আমার,
<laughs> দেখছি তো, তাও আরো যদি হতো, হ্যাঁ মজাই মজা হতো।
একটা দোকান দেওয়া যাবে।
এগুলো তো নতুনগুলো এলো, ওগুলো কি ওদিকে ছিল সব নিয়ে এলে এদিকে?
হ্যাঁ, এগুলো লাগাতে, হ্যাঁ এগুলো ব্যবহার করা, ওগুলো
কত নেল পালিশ।
এগুলো সরিয়ে দিব ওদিকে।
আচ্ছা ওদিকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এগুলো মুছে নিচ্ছি একটু,
দেখো আরেকজন লাফালাফি করে এলো, তেষ্টা পেয়ে গেছে। খুব সুন্দর করে রাখো গুছিয়ে, গোছানো থাকবে। তোমার এলোমেলো করার দায়িত্ব হচ্ছে বাবুর।
এগুলো থাকলেও সেখানেই রেখে দেবো।
এই দুষ্টুটা মাঝে মাঝে এলোমেলো করে কিন্তু। রেখে দাও, ফোন থাক, হ্যাঁ সেখানে থাক, ব্যাস। হাসি আর ধরছে না, মজাই আলাদা। আর কি আসবে নাকি, আসার আছে নাকি?
আরো আছে, আসবে। বাবু হাত দাও না রাতে,
আস্তে, প্রদীপটা জ্বললে এখনো গরম থাকতো, যে এই নিভেছে মনে হয় একটু আগে, অনেকক্ষণ জ্বলে।
রাত হয়ে গেছে। হ্যাঁ, এই রাত হয়ে গেছে, সব কিছু আলোগুলো একটু বন্ধ করে দিব।
হ্যাঁ
আর এই কটা আলোগুলো বন্ধ হয়ে গেছে।
ওইগুলো না, হাই গো জ্বলছে না তো সত্যি।
হ্যাঁ
এগুলো ইয়ে করতে হবে, ঠিকঠাক করতে হবে, মনে হয় কোনো লাইনের সমস্যা হয়েছে বোধহয়।
হ্যাঁ,
ও হয়ে যায় থাকতে থাকতে, আর বলো না। দেখবো কালকে দেখবো, দাঁড়াও।
হাতটা এ করো, হাতটা করো,
দেখেছো ধূপে ছাই তুলে নিয়ে এসেছে।
যা হাত ধুয়ে যাও।
তুমি কি শান্ত থাকতে থাকতে দুষ্টুমি শুরু হয় কেন? যাও এরকম, এখানে না, এখানে না, যাও ওদিকে যাও। হ্যাঁ ধুয়ে নাও, সুন্দর করে ধুয়ে নাও, ধুয়ে নাও। মা বসছেন, আর মায়ের যে এখানে ধূপগুলো দেওয়া হয় এখান থেকে ধুলো তুলেছে। করো না, দুষ্টুমি হয়ে যাচ্ছে, এটা ভালো না বাবা।
চলো খাওয়া দাওয়া করতে হবে, রাত হয়ে গেছে।
রাতে এসেছি যেহেতু একটু মায়ের দর্শনও করে নাও, আর গুছিয়ে দাও সুন্দর করে। কালকে লাইটগুলো দেখবো। হ্যাঁ গো দুটো, হ্যাঁ প্রায় 5-6টা জ্বলছে না তো, ঠিকঠাক করতে হবে কালকে।
হ্যাঁ,
আর করার কিছু নেই।
তো চলো, রাতে রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবাইকে গুড নাইট।
সবাই অনেক ভালো থেকো, আবার নতুন ব্লগে দেখা হবে সবার সাথে, তাই তো বাবা?
হ্যাঁ।
গুড নাইট করো একটু।
Good night.
সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।
আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ, লাইট অফ হয়ে গেল, চলো।
চলো।